ঈদও আসছে আর এত গরমও পড়তেছে, যতই গরম পড়ুক না কেন বাচ্চারা তো মানতেই চায় না, বাইরে ঘুরতে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো যাই হোক, আজকের ওয়েদারটা মোটামুটি একটু ভালো, মানে হালকা একটু বৃষ্টি হয়েছে। একদম বিকাল বিকাল আমরা বাসা থেকে বের হয়ে গেছি, সবাই মিলে ঘুরতে যাব। আমার ছেলে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ যে জায়গাগুলোতে ওদের খেলনা থাকে ওইখানে ও যেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমরা সবাই মিলে রেডি হয়ে এখন যাইতেছি। আমার ছেলে তো মেলা খুশি, ও আসতে পারলেই ছাড়ে, মানে ঘুরতে যে কোনো জায়গায় যাইতে অনেক বেশি পছন্দ করে। আমাদের ঘোরাঘুরি এমনি তো অনেক বেশি ভালো লাগে, আর আমাদের বাচ্চারা উৎসাহ দেখলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে আসছি। আসার পরে ও হচ্ছে ওর বাবার সাথে হাঁটতেছে আর আমরা আমাদের মতো হাঁটতেছি। মানে এটার কারণ আর একটা কারণ আছে, সেটাও আপনাদের সাথে বলবো। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, যেহেতু ঘোরাঘুরির একটা প্লেস, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই প্লেসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসার পরে ভাবি বলতেছে ওনার নাকি গলা শুকিয়ে গেছে, লেবু শরবত খাবে। আমাদেরকেও বলছে, অবশ্য আমরা খাই নাই কেউ, উনি একাই খাইছে। তো যাই হোক, আমি এখান দিয়ে আমার ছেলেকে আর আমার ছেলের বাবাকে হারিয়ে ফেলছি। মানে ওরা হচ্ছে রাইটে ওঠার জন্য অস্থির হয়ে গেছে। এসে দেখি ওরা আরশি সহকারে, আরশি ওর বাবা ও হচ্ছে একটা ট্রেনে, মানে খেলার একটা ট্রেন, এটাতে উঠে পড়ছে সবাই। তো যাই হোক, ওদেরকে আসলে একটু পরপর আমি হারিয়ে ফেলতেছি, কারণ এ এ রাইড থেকে ওই রাইডে, ওই রাইড থেকে ওই রাইডে উঠতেছে। আর এখানে ভিতরে ঢুকছে যে এখানে একটু গেমসের সিস্টেম আছে নাকি, এটা তো দেখে আর সাজিদ অনেক বেশি পাগল হয়ে গেছে, কিন্তু ও হচ্ছে এটা খেলতে পারবে না, একটু বড় বাচ্চারা খেলতে পারবে। আমরা দেখতেছিলাম ও কোনটাতে উঠতে পারবে আর কোনটা খেলতে পারবে। ওকে নিয়ে যেহেতু ঘুরতে আসছি, ওর আনন্দটাই সবচেয়ে বড়। তো যাই হোক, ওর বাবাই ওকে সময় দিছে, আমরা দেইনি। এই দিক দিয়ে দেখেন আমার চাচাতো বোন, ও হচ্ছে ঘুষি মারতে আসছে, ঘুষি দিতেই পারে না, প্রথমটা পরেরটা দিছে একদম হালকা, আমরা হাসতে হাসতে শেষ, কি ঘুষি দিতে আসলি, শক্তি নাই শরীরে। আর এখান দিয়ে এসে দেখি আমার ছেলে একটা রাইটে উঠে পড়ছে, ও খেলতেছে, এটা হুন্ডা গেমস নাকি কি জানি না, ও শুয়ে শুয়ে চালাচ্ছে আর ওটাতে দেখাচ্ছে আর কি। তো যাই হোক, এরপরে আমি আর ওকে খুঁজেই পাই নাই। আমরা হচ্ছে ভাবি, আমি, সাজিদ, তারপরে হচ্ছে চাচাতো ভাইয়ের বউ, সবাই মিলে এখানে, সাজিদ সরি সাজিদ তো নাই, ভাবি, টুম্পা, আমি, তারপর হচ্ছে চাচাতো ভাইয়ের বউ। আরশি কিছুক্ষণ ছিল, ও এরপরে ও হারিয়ে গেছে, মানে হারিয়ে গেছে বলতে ওর বাবু বাবার সাথে চলে গেছিলো আর কি সাজিদ। আর সাজিদের আরশি তো ওর বা মানে সাজিদের বাবাকে আব্বুটাকে ও আব্বুর সাথে চলে গেছে। ওরা বিভিন্ন রাইডে উঠছে, ওগুলোর ভিডিও আমি নিতেই পারিনি, কারণ ওদেরকে আমরা তো খুঁজেই পাই নাই, নিব কোত্থেকে। তো আমরা আমাদের মতো করে দুষ্টামি করতেছিলাম। আমাদের সাথে ভাইয়া ছিল আর কি, দেলোয়ার ভাইয়া, উনি আমাদেরকে পাহারা দিছে আর সাজিদকে পাহারা দিছে ওর বাবা। ও ওদের সাথে দেখেন এখানে একটা কৃষক, এর সাথে একদম হাজব্যান্ডের সাথে যেভাবে ছবি তুলে ওইভাবে ছবি তুললাম। আর দুজন মিলে টানাটানি করতেছি যে এটা আমার, ভাবি বলতেছে এটা আমার। তো যাই হোক, এটা আমরা দুষ্টামি করতেছিলাম, যেহেতু ঘুরতে আসছি একটু আনন্দ করবো, এটাই স্বাভাবিক। এখানে যে যে কিছুই পাইতেছি ওর সাথে দুষ্টামি করতেছি, বলতেছি যে ওনার সাথে আমাকে একা রেখে।
আর এখানে একটা লাভ শেপ আছে, ওইটার সাথে একটা পিক তুললাম, একটু ভিডিও করলাম, যেহেতু আপনাদের সাথে শেয়ার করবো। এখান দিয়ে দেখেন আমার চাচাতো বোন আমাকে ওকে বলতেছে ঠেলতে, মানে ধাক্কা দিতে আর কি, এর কানে কানে কথা বলতেছি। তো যাই হোক, এগুলো সবই দুষ্টামি। এখানে একটা সূর্যমুখী ফুল ছিল, ওর সাথেও পিক তুললাম আর হালকা একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখেন এখানে একটা রাইড ছিল, এখানে আমরা ছবি তুলছি, ভাবি একটু হ্যান্ডশেক করলো, এখান থেকে হালকা একটা ভিডিও নিয়ে তারপরে আমরা হচ্ছে সাজিদকে খুঁজে পেলাম, মানে সাজিদকে খুঁজে আসলাম। ও দেখি খেলনার দোকানের সামনে, ও নাকি অনেক কিছুতে উঠছে, ওটা ভিডিও ওর বাবার মোবাইলে আমি নিতে পারিনি। নিতে নিতে হচ্ছে সময় শেষ হয়ে যাবে, আপনাদের সাথে ভিডিওই শেয়ার করতে পারবো না ঈদের। তো তাই ভাবলাম তাড়াহুড়া করে একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এখানে দেখতেছিলাম মাটির জিনিসপত্র, যেটা দেখি সেটাই ভালো লাগে। তো এখান থেকে আমরা কিছুই নিয়ে সাজিদের বাবা বললো একটা সেট তোমাকে একসাথে কিনে দেবো, এখন আসো, অনেক গরম পড়তেছে, আমরা কিছু খেয়ে তারপরে বাসায় চলে যাব, সন্দেহ হয়ে আসছে। আর দেখেন আমি ঘামি একদম শেষ। তো আমরা এখানে সবাই ফুচকা খাবো, যেহেতু ফুচকা আবার সবাই, তো সবাই মিলে ফুচকা খাবো। ফুচকার অর্ডার করা হয়ে গেছে। আর এখানে দেখেন খেতে খেতে আমার মুখেও লেগে গেছে, কি আর বলবো, মানে গরমে হয়রান হয়ে গেছে একদম। বৃষ্টি হয়েছে তারপরও এত গরম। ভিডিওটা আর বড় করব না, আমরা এখন বাসায় চলে যাব। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।